আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনাদের Karate বয়। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রাস্তাঘাটে মারামারি লাগলে কি করবেন। তো বন্ধুরা, একজন জ্ঞানী ব্যক্তির প্রথম কাজ হচ্ছে মারামারি না করা। হ্যাঁ, এটাই সত্যি। যদি কেউ আপনার সাথে Fight করতে চায়, যতটা সম্ভব হয় ফাইটটাকে এড়িয়ে চলুন। Fight না করাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তবে যদি এখন সে ব্যক্তি প্রচুর অ্যাক্সেস করে ফেলতেছে, সে এখন Fight করতে খুবই উৎসুক এবং আপনাকে প্রচুর পরিমাণে উত্তপ্ত করে ফেলছে, সেক্ষেত্রে কি করবেন? নিজের আত্মরক্ষা তো করতেই হবে। অবশ্যই তার সাথে এখন Fight করতে হবে। তার সাথে সর্বপ্রথম চেষ্টা করবেন তাকে যেন গ্র্যাপলিংয়ের মাধ্যমে আপনি দুর্বল করে সরিয়ে দিতে পারেন। গ্র্যাপলিং বলে কি, এই বিষয়টা জানার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যে কলার ধরলে কীভাবে ছুটতে হয়, হাত মোচড় দিলে কীভাবে ছুটতে হয়, পিছন থেকে ধরলে কীভাবে ছুটতে হয়। এই ধরনের ভিডিওগুলো আপনাকে নিয়মিত দেখতে হবে বন্ধুরা, কারণ এক ভিডিওতে কখনো আপনি ফাইটার হতে পারবেন না। আপনি যদি ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই আমার Karate Boy Foysal ইউটিউব চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সেখানে অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে হবে। তাহলে অবশ্যই আপনারা খুব সহজেই এই লড়াইয়ের কৌশলগুলো শিখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, যদি দেখবেন গ্র্যাপলিংয়ে কাজ হচ্ছে না, সে আরও বেশি উত্তপ্ত করতেছে, তাকে কিক এবং পাঞ্চ করুন। কারণ কিক এবং পাঞ্চ এতটাই ইম্পর্টেন্ট একটা মুভ যা খেলা শেষ করে দেয়, সেটা রাস্তাঘাটে হোক অথবা রিংয়ে। তাই অবশ্যই আপনাকে কিক এবং পাঞ্চ খুব ভালোভাবে শিখতে হবে। এটার জন্য আপনি চাইলে আমার ওই একই Karate Boy Foysal ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে পারেন, অথবা আপনারা যে কোনো একটা মার্শাল আর্টস একাডেমিতে গিয়ে অথবা একটা বক্সিং একাডেমিতে গিয়ে কিক বক্সিং শিখতে পারেন অথবা বক্সিং শিখতে পারেন। কারণ বন্ধুরা, আপনি ভিডিও দেখে সম্পূর্ণ মার্শাল আর্টের জ্ঞান অর্জন করতে পারবেন না। আমি শুধু আপনাকে কিছু বেসিক জ্ঞান দিতে পারবো যা আপনাকে পরবর্তী ধাপে এগোনোর জন্য সহযোগিতা করবে। তো বন্ধুরা, আশা করি আপনার বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল এবং পেজে নতুন আছেন তারা আমার পেজটিকে ফলো করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।